নমস্কার, আমি বিশ্বজিৎ আবার হাজির হয়েছি বাস্তুর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে। অর্থ সংক্রান্ত বিষয়। প্রায় প্রত্যেক বাড়িতে দেখা যায় কোনো না কোনো কারণে অর্থ সংকট লেগেই থাকে। এই অর্থ সংকট দূর করার জন্য বাস্তুর বিশেষ ভূমিকা আছে। আমরা বাড়ির তিনটি কোণ যদি ব্যালেন্স করতে পারি তাহলে এই অর্থ সংকট অনেকটাই দূর হয়। এই তিনটি কোণ কি না, একটা উত্তর দিক, একটা অগ্নিকোণ আর একটা পশ্চিম দিক। উত্তর দিকে যদি কোনো লাল রং থাকে বা হলুদ রং থাকে বা উত্তর দিকে বাড়ির পিছনে বা বাড়ির মধ্যে কোনো ভারী জিনিস চাপানো থাকে বা কোনো নোংরা আবর্জনা টাল দেওয়া থাকে, জিনিসপত্র, বেকার জিনিসপত্র, অপ্রয়োজনীয় জিনিসপত্র যদি টাল দেওয়া থাকে, বা বাড়ির পিছনে যদি কোনো ইট, বালি বা মাটির বা আর্থ এলিমেন্ট যদি টাল দেওয়া থাকে, তাহলে অর্থ সংকট প্রবল বেড়ে যায়। এছাড়াও উত্তর দিকে যদি টয়লেট থাকে, এই সমস্যা আরও বেশি বাড়ে। তাই এই জিনিসগুলো ওখান থেকে সরান। যদি লাল রং থাকে তাহলে আপনার অর্থের ক্ষতি করবে, একের পর এক বেকার কাজে অর্থ ব্যয় হবে। আর যদি হলুদ রং বা কোনো ভারী আর্থ এলিমেন্ট থাকে তাহলে অর্থ হয়তো ক্ষতি করবে না, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাবে, আপনি হাতে টাকা পাবেন না, টাকা দেওয়া টাকাও ফিরবে না, সব টাকা ব্লক হয়ে থাকবে। তাই এখানে এই লাল বা হলুদ এই রঙগুলো সরান এবং এই ভারী জিনিস বা অপ্রয়োজনীয় টাল করা জিনিস বা আবর্জনা পরিষ্কার করুন। যদি টয়লেট থাকে তাহলে টয়লেটের চারপাশে নীল রঙের চার ইঞ্চি টেপ দিয়ে বর্ডার দিন এবং যদি পারেন উত্তর দিকের দেওয়ালটা নীল বা আকাশি কালার করে নিন। যদি সম্ভব না হয় তাহলে অন্তত উত্তর দিকের জানলায় একটা নীল পর্দা লাগান। এইভাবে উত্তর দিকটা ব্যালেন্স করুন। এবার চলে আসুন অগ্নিকোণে, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ। এই কোণটা হলো লিকুইড ক্যাশের কোণ। এই কোণে যদি কোনো ডিসব্যালেন্স থাকে তাহলে আপনার লিকুইড ক্যাশ হাতে থাকতে দেবে না, বিভিন্ন কারণে টাকা খরচ হতে শুরু করবে বেকার কাজে। এখানে যদি কোনো কালো রং, নীল রং বা কোনো জল জাতীয় কিছু থাকে বা জলের পাত্র থাকে, জলের জায়গা থাকে বা কোনো গর্ত থাকে, আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক থাকে, তাহলে প্রবল পরিমাণে অর্থ ক্ষতি হয়, শরীর খারাপও তার সাথে হয়, শরীর খারাপের জন্য প্রচুর অর্থ বার হয়। এখানে যদি পায়খানা বাথরুম থাকে বিপত্তি আরো বেশি বেড়ে যায় এই জাতীয়।
তাই এখানে আপনি কালো নীল রং সরান, জল থাকলে সেটা সরিয়ে অন্য কোনো ব্যবস্থা করুন। এছাড়াও যদি এখানে পায়খানা বাথরুম থাকে তাহলে টয়লেট প্যানের চারদিকে লাল রঙের বর্ডার দিন। এখানে কোথাও এই কোণে দেওয়ালে লাল রং, পিঙ্ক বা অরেঞ্জ কালার করার চেষ্টা করুন, পারলে একটি লাল জিরো ল্যাম্প লাগান। এইভাবে এই কোণটা ব্যালেন্স করুন, সঙ্গে পশ্চিম দিকটা ব্যালেন্স করুন। পশ্চিম দিকের দুটো কোণ আছে যেটা অর্থের জন্য খুব দায়ী। দুটো বলবো কেন, তিনটেই। একটা স্কিলের কোণ যেটা অর্থ সংক্রান্ত স্কিল ডেভেলপ করবে, তার সাথে একটা সেভিংয়ের কোণ, সেটাকে বলা হয় ডব্লিউ এস ডব্লিউ। এই কোণটা সেভিংয়ের কোণ বা পড়াশোনার কোণ। এই কোণে কোনো সমস্যা থাকলে পড়াশোনা যেমন নষ্ট হয় তেমনি অর্থেরও ক্ষতি হয়, জমানো টাকা শেষ হতে শুরু করে। আবার ঠিক পশ্চিম দিকটা প্রাপ্তির কোণ, সেখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে প্রাপ্তি হয় না। তাহলে সমস্যা কি থাকতে পারে? পশ্চিম দিক না, পশ্চিম দিক যদি কোনো সবুজ রং থাকে, পশ্চিম দিক যদি কোনো নীল রং বা কালো রং থেকে যায়, পশ্চিম দিক গাঢ় লাল রং চলে আসে বা পিঙ্ক কালার চলে আসে, অরেঞ্জ কালার চলে আসে, তাহলে এই সমস্যা আরো বেড়ে যায়। তাই এখানে এই রঙগুলো সরান। এখানে যদি টয়লেট থাকে তাহলে টয়লেটের চারপাশে সাদা রঙের বা হলুদ রঙের টেপ দিয়ে মার্জিন করুন, চার ইঞ্চি হলুদ রঙের টেপ বা সাদা রঙের টেপ দিয়ে। এখানে যদি কোনো নোংরা আবর্জনা থাকে পরিষ্কার করুন। এখানে আপনি হলুদ, এই দেয়ালে কোথাও হলুদ রং বা সাদা রং করার ব্যবস্থা করুন বা অফ হোয়াইট করার ব্যবস্থা করুন। এখানে মেটালিক কালারও দিতে পারেন। এইভাবে এই কোণগুলোকে আপনি ব্যালেন্স করার চেষ্টা করুন। পশ্চিম দিকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে দেখবেন এই তিনটি কোণ যদি ব্যালেন্স করা যায় কোনো দিনই আপনার অর্থের ক্ষতিও হবে না, অর্থ আসাও জায়গা আসার জায়গাটা ঠিক থাকবে। তাহলে আপনারা করে দেখুন, অবশ্যই উপকার পাবেন। বিশ্বাস করার দরকার নেই, একবার জীবনে এই জিনিসগুলো অ্যাপ্লাই করে দেখুন, অবশ্যই ভালো হবে। নমস্কার, এরপরে একদিন আবার অন্য বিষয় নিয়ে আলোচনা হবে। নমস্কার।